মেয়ের পছন্দের খাবার মুড়িঘণ্ট রান্না করলাম। এই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রথমে আমি ডালগুলোকে ভিজিয়ে রাখছিলাম, ভিজিয়ে ভালো করে ধুয়ে তারপরে ছেঁকে রেখে দিলাম। তারপরে বেশি করে তেল দিয়ে আমি মাছের ডাল ডেকে হলুদ আর একটু লবণ দিয়ে ভেজে নিয়েছি। তারপরে মাছগুলোকে ভেজে নিলাম। আর আপনারা দেখেন কিভাবে ভেজে নেবেন আর কতটুক পর্যন্ত ভাজা হবে। আর ভাজাগুলা যাতে মুচমুচে হয় এরকমভাবে ভাজতে হবে। তো ভাজার পরে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা হওয়ার পরে পরিমাণ মতো সব মশলা দিয়ে দিলাম। আর মশলাটাকে ভালোভাবে কষায় নিলাম। কষানোর পরে আমি ডাল ভাজাটাকে দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মিক্স করে নেব মশলাটা। করার পরে, মিক্স করার পরে আমি পানিটা পা করে নিয়েছিলাম, ওই পানিটা দিয়েছি। ঠান্ডা পানি দেওয়া যাবে না। আর ঠান্ডা পানি দিলে ডালগুলা কেমন দানা দানা ভাব থাকবে, এই জন্য আমি গরম পানি দিয়ে দিচ্ছি। তো এখন আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তো এই ছিল আজকে আমার মুড়িঘণ্ট রান্না। তো রান্নাটা শেষ পর্যায়ে। তো সবার কাছে কেমন লাগলো? ভালো লাগলে like, comment, share করবেন। তো এখন আমি ধইন্যা পাতা দিয়ে উঠাই নেব। আর এক তরকারি দিয়ে তো আর খাবার খাওয়া যায় না। তো আমি আবার নতুন করে আবার পুঁই শাক রান্না করলাম। পুঁই শাকও সব ময় মশলা দিয়ে মাছগুলাকে আমি আগে বসিয়ে দিয়ে রাখছি। তো মশলাটা ভালোভাবে কষানো হওয়ার পরে আমি পুঁই শাকটাকে দিয়ে দিলাম। আর মাছটা কষানো ভালোভাবে হলে পুঁই শাক তরকারিটা অনেক ভালো লাগে। তো আমি পুঁই শাকটাকে এখন ভালোভাবে মিক্স করে নেব। আর মশলা পরিমাণ ভালোভাবে না পড়লে তরকারিও ভালো লাগে না। তো তরকারি রান্না করার সময় মশলাটা হইছে মেইন। মশলাটা ভালো পরিমাণে পড়িলে তাহলে তরকারি অনেক স্বাদ হয়। তো আমার পুঁই শাক কষানোটা হওয়ার পরে আমি একটু গরম পানি দিয়ে দিছি, দেখেন। আর আজকের পুঁই শাক রান্নাটা অনেক ভালো হয়েছিল, অনেক স্বাদ। তো কে কে পুঁই শাক খাইতে পছন্দ করেন, এভাবে রান্না করলে ভালো লাগবে। তো এখন আরেকটা মজার খাবার আজকে রান্না হয়েছিল শিং মাছের ডিম। তাই আমি প্রথম মশলাটা ভালো করে বানাই নিলাম, নেওয়ার পরে ডিমগুলোকে দিয়ে দিছি। আর কার কার শিং মাছের ডিম খেতে ভালো লাগে, সবাই এভাবে রান্না করবেন, খাইতে অনেক টেস্ট লাগবে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ।